নমস্কার বন্ধুরা, আরেকটি বার আরাধনার যাত্রায় আপনাদেরকে স্বাগত জানাই। আমরা রোমীয় বারো অধ্যায়ের এক পদ থেকে দেখা শুরু করেছি। আমরা বিগত দুইটি এপিসোডে আমরা প্রথম বিষয় দেখেছি যে জীবিত বলিস্বরূপ কিভাবে আমাদেরকে প্রতিদিন ঈশ্বরের সান্নিধ্যে আসতে হবে, এবং দ্বিতীয় বিষয় আমরা দেখেছি যে পবিত্র এবং ঈশ্বরের প্রীতিজনক। এবং আজকে আমরা রোমীয় বারো অধ্যায়ের এক পদের শেষ বিষয় দেখব এবং আমি আবার আপনাদের সাথে রোমীয় বারো অধ্যায়ের এক পদটি পড়ে নিতে চাই। রোমীয় বারো অধ্যায়ের এক পদ এইভাবে বলে, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত, পবিত্র, ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্ত-সঙ্গত আরাধনা। আমরা আজকে তৃতীয় বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চিত্ত-সঙ্গত আরাধনা। ঈশ্বরের বাক্য বা এই আরাধনার বিষয়ে যখন ঈশ্বরের বাক্য বলে, এটা শুধু গান, বাজনা, নাচ এই বিষয়ে সীমিত নয়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি যে আরাধনা মানে শুধু দুটি গান বা মণ্ডলীতে ওই পনেরো থেকে কুড়ি মিনিটের একটা বাধা ধরা সময় যেখানে আরাধনা দল আসে, গিটার নেয় বা হারমোনিয়াম নেয় বা তবলা নেয়, ড্রামস, কিবোর্ড, এখনকার আধুনিক যে ইনস্ট্রুমেন্টস গুলো রয়েছে সেইগুলো নেয়, নিয়ে যে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট অথবা তিরিশ মিনিট যে তারা আরাধনা করে, এইটাই কিন্তু আরাধনা শুধুমাত্র নয়। নিশ্চিতভাবে এটা আরাধনার অংশ, কিন্তু শুধুমাত্র এটাই আরাধনা নয়। আরাধনা একটা বিষয় হচ্ছে যে আমরা ঈশ্বরের অনুগ্রহের কিভাবে সাড়া দিতে পারি প্রতিদিন, আর এটাই চিত্তসঙ্গত আরাধনা। একটা জিনিস জেনে রাখবেন, ঈশ্বর সর্বদা আমাদের হৃদয়কে দেখে। হ্যাঁ, আমরা যদি যোহন চার অধ্যায়ের চব্বিশ পদ দেখি, এবং যোহন চার অধ্যায়টা আরাধনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, এবং সেখানে ঈশ্বর বলছেন যে ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার ভজনা করে তাহাদিগকে আত্মায় ও সত্যে ভজনা করিতে হইবে। আত্মায় এবং সত্যে।
চিত্ত-সঙ্গত আরাধনা কোথাও না কোথাও কানেক্ট করে। হৃদয় আমাদের পরিষ্কার থাকাটা অনেক প্রয়োজন রয়েছে। আমরা কত ভালো ইনস্ট্রুমেন্ট বাজাই, আমার কত ভালো তালন্ত রয়েছে, আমি কত ভালো কাজ করতে পারি, এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় আমি কি হৃদয়ে নিয়ে ঈশ্বরের কাছে আসছি। সেই জন্যই ঈশ্বরের বাক্য বলে যে আত্মায় ও সত্যে আরাধনাকারী। আমরা যদি আরেকটা জায়গা দেখি, গীতসংহিতা একান্ন সতেরো, সেখানে বলছে যে ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা, হে ঈশ্বর তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। আমরা যখন ভগ্ন হৃদয় নিয়ে ঈশ্বরের কাছে আসি এবং নিজেদেরকে সমর্পণ করি, সেই ভগ্ন হৃদয়কে ঈশ্বর পরিপূর্ণ করেন, একটা সুস্থ হৃদয় তৈরি করেন, আমাদের হৃদয়কে পরিবর্তন করেন। সেই জন্য প্রথম স্যামুয়েল ষোলো অধ্যায়ের সাত পদে খুব পরিষ্কারভাবে ঈশ্বর বলছে যে কেননা মনুষ্য যাহা দেখে তাহা কিছু নয়। হ্যাঁ, আপনাকে এবং আমাকে বাইরের লোকেরা অনেক কিছু ভাবে দেখবে, বিচার করবে। ইভেন আমাদের লুকস, আমাদেরকে কেমন দেখতে, আমরা কেমন পোশাক পরি, এই নিয়েও আলোচনা করবে। এটা মানুষের কাজ, আমরাও করে থাকি একে অপরের প্রতি। কিন্তু ঈশ্বর বলছে যে কেননা মনুষ্য যাহা দেখে তাহা কিছু নয়, যেহেতু মনুষ্য প্রত্যক্ষ বিষয়ের প্রতি দৃষ্টি করে, অর্থাৎ মানুষ বাহ্যিক বিষয়টাকে দেখে, কিন্তু সদাপ্রভু অন্তঃকরণের প্রতি দৃষ্টি করেন। আমি আবার বলছি, আমি কত ভালো বাজাই এটা ঈশ্বরের আরাধনাকে নিয়ন্ত্রণ করে না। আমি একজন কিবোর্ডিস্ট হিসাবে, একজন গিটারিস্ট হিসাবে এ সাস ফোর কর্ড ধরলে পবিত্র আত্মা নেমে আসবে, এটা খুব ভুল ধারণা। অথবা জি টু, বিভিন্ন ধরনের এই একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করবার জন্য আমাদেরকে ঈশ্বর সেই গুণ দিয়েছে, গুণাবলী দিয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনি কিভাবে বা কি কর্ড বাজাবেন সেই বাজানোর উপরে পবিত্র আত্মার উপস্থিতি আসে না। পবিত্র আত্মার উপস্থিতি আসে বা আছে বলেই আপনাকে ঈশ্বর আরাধনার যোগ্য করে তুলেছেন, আপনার হৃদয়কে প্রস্তুত করেছেন যে আপনি আরাধনাকারী হতে পারেন। আমি একজন মিউজিশিয়ানস হয়ে আপনাদেরকে এই কথাটা বলছি। বিগত পঁচিশ থেকে ছাব্বিশ বছরের বেশি আমার এই ইনস্ট্রুমেন্টস এবং মিউজিকের অভিজ্ঞতা আছে।
আমি এই অভিজ্ঞতা দিয়ে বলছি আপনাদেরকে, ঈশ্বর আমাদের হৃদয়কে খোঁজে, ঈশ্বর আরাধনাকারীকে খোঁজে, আমাদেরকে খোঁজে, আমাদের ইনস্ট্রুমেন্টকে খোঁজে না। আমার কত দামি কিবোর্ড আছে, আমার কত দামি ইকুইপমেন্টস আছে, আমরা ইকুইপমেন্টসের পেছনে অনেক দৌড়াই, কিন্তু ঈশ্বরের খোঁজে দৌড়াই না। আমাদের ইকুইপমেন্টস নিয়ে অনেক গর্ব, আমার দু লক্ষ টাকার গিটার, আমার চার লক্ষ টাকার কিবোর্ড, আমার বাড়িতে স্টুডিও রয়েছে, আমি পনেরো লক্ষ টাকা খরচা করে স্টুডিও বানিয়েছি। বন্ধুরা, এগুলো নিয়ে আপনি এবং আমি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারি না। ঈশ্বরের সান্নিধ্যে আসার জন্য আমার হৃদয়, আপনার হৃদয়ের প্রয়োজন, চিত্ত সঙ্গত আরাধনা। আমি বিশ্বাস করি যখন আপনারা এই বাক্য শুনছেন, পবিত্র আত্মা আপনাদের মধ্যে কার্য করছেন। আমাদের প্রিয় ভাই এবং বোনেরা, দাদা এবং দিদিরা যারা ইনস্ট্রুমেন্ট বাজান, গান গান, নিশ্চিতভাবে আমাদের অভ্যাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ভালো ইকুইপমেন্টসের প্রয়োজন। কিন্তু ওই ভালো ইকুইপমেন্টস আমাদের আরাধনার কেন্দ্রবিন্দু না হোক। আপনি কত ভালো সেভেন্থ কর্ড বাজাতে পারেন, সাসপেন্ডেড বাজাতে পারেন, এইটা আপনার আরাধনার কেন্দ্রবিন্দু না হোক। কত ভালো ক্রোমেটিক কর্ড বাজাতে পারেন, এটা আপনার কেন্দ্রবিন্দু না হোক। কত স্টাইলে বাজাতে পারেন, কত ভালো রোলিং নিতে পারেন ড্রামসে, এটা আপনার কেন্দ্রবিন্দু না হোক আরাধনার। কিন্তু ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট কেন্দ্রবিন্দু হোক আরাধনা। কারণ ঈশ্বর আপনার এবং আমার হৃদয়কে দেখেন। আমাদের হৃদয়কে যেন আমরা প্রস্তুত করি তার বাক্যের দ্বারা, প্রার্থনার দ্বারা, অনুতাপের দ্বারা, অনুশোচনার দ্বারা, সমর্পণের দ্বারা। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক।